পানি কম হোক আর বেশি হোক, পানি বস্তুটা কিন্তু পাক। তবে নদীর মধ্যে অনেক পানি থাকে, নদীর মধ্যে ধার যাইতে থাকে, আর নদীর পানিটা পাক। কিন্তু এই পাক পানির মধ্যে হয়তো কোনো নাপাক কোনো বস্তু বাইসা গেতাছে, ওই নাপাক বস্তু নদীর মধ্যে পড়ার কারণে কি সারা নদীর পানি নাপাক হয়ে যাবে? বা ওই পানি দিয়ে অজু করা, গোসল করা জায়েজ হবে কি না, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ মাসলা। দেখেন, নদীর মধ্যে কোনো নাপাক বস্তু ভাইসা গেতাছে আর দেখা গেতাছে, তাহলে ওই নাপাক বস্তুটা যতটুকুন জায়গার মধ্যে আছে আর ওই নাপাক বস্তুটার আসর যত দূর পর্যন্ত পৌঁছাইতেছে, ওই জায়গাটুকা ছেড়ে দিয়ে ওই জায়গার থেকে দূরে সরে যদি অজু করা হয়, গোসল করা হয়, তাহলে অবশ্যই জায়েজ আছে, আর ওই পানিটা ব্যবহার করাও জায়েজ হবে। দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ মাসলা হলো যে বড় পুকুর বা বড় বিল, সে বিলের মধ্যে অনেক পানি, পানির কালারও ঠিক আছে, গন্ধ বাসনাও বেলেগ কোনো গন্ধ বাসনাও পানির মধ্যে নাই, পানি আসলি হালাতেই আছে। কিন্তু বিলের মধ্যে একটা জায়গায় নাপাক বস্তু পড়ে আছে, যার কারণে কি সারা বিলের পানি নাপাক হয়ে গেছে বা সারা বিলের পানি নাপাক হয়ে যাবে? ওই বিলের পানি দিয়ে গোসল করা যাবে না, অজু করা যাবে না, বা পানি ব্যবহার করা জায়েজ হবে না। এই ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ মাসলা। বিলের মধ্যে অনেক অসংখ্য পানি থাকে, এই অসংখ্য পানির মধ্যে যদি অল্প সাধারণ কিছু নাপাক বস্তু পড়ে আছে, তাহলে ওই নাপাক বস্তুটার আসর যত দূর পর্যন্ত আছে ওই পর্যন্ত অজু গোসল জায়েজ হবে না, ওই পানি ব্যবহার করা জায়েজ হবে না। তবে ওই নাপাক বস্তুর ওই জায়গার থেকে অনেক দূর বা কিছু দূর জায়গা যে পানি, যে জায়গায় ওই নাপাক বস্তুর আসরটা না যাইতে পারে, ওই জায়গার থেকে পানি অজু গোসল করা এবং পানি ব্যবহার করা অবশ্যই জায়েজ হবে।
তবে বিষয়টা আমাদের এইভাবে জানতে হবে যে নাপাক বস্তু, এখন নাপাক বস্তু কতটুকুন পরিমাণ হইলে কত দূর পর্যন্ত তার আসরটা থাকবে, এটা হবে নাপাক বস্তুর উপর ভিত্তি করবে। ছোট মোটো নাপাক বস্তু যদি হয়, অল্প নাপাক বস্তু যদি হয়, তার আসরটাও অল্প দূর হবে। আর যদি বেশি নাপাক বস্তু হয়, বড় নাপাক বস্তু, তাহলে তার আসরটাও ওইরকম বড় হয়ে যাবে। তো এই বিষয়গুলি আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে বোঝা এবং সহিভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পাক পবিত্রতার সাথে আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন।